আন্তর্জাতিক বাংলা সাহিত্য ও সংস্কৃতি পরিষদ এর উদ্যোগে সর্বভারতীয় সাহিত্য মেলা 2025 আরামবাগের এক লজে 23 থেকে 25শে মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে। মেলা প্রতিদিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত চলবে। উদ্বোধনী দিনে প্রায় 200 প্রতিনিধি মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশ, আসাম ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে অংশগ্রহণ করেন। রামকৃষ্ণ মঠের মহারাজের মন্ত্রপাঠ ও চৈতালি গঙ্গোপাধ্যায়ের সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। মুখ্য সম্পাদক সুনীল চক্রবর্তী বলেন, মেলার লক্ষ্য সম্প্রীতি বজায় রাখা ও সাহিত্য চর্চা জনমুখী করা। কবি সাহিত্যিকরা মাতৃভাষায় কবিতা ও গান পরিবেশন করেন, যা অনুষ্ঠানে প্রাণের সঞ্চার করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজ, পৌরপ্রধান সমীর ভান্ডারী, প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী, শৈলেন সরকার, শেখ হাসান ইমাম, প্রদীপ গঙ্গোপাধ্যায়, হরিপ্রসাদ মেদ্দা, তপন মুখার্জি, স্বপন লাহা, পাপিয়া গোস্বামী ছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা।
জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমার জাগায় না।
जितेंद्र कपूरचंद बहारे, गुजरात, सूरत।
गुजरात सूरत से आए हैं आप। यहाँ आया के क्यों, किस लिए यहाँ आया?
ये अपना आपस आपस में इन लोगों से ज़्यादा प्रेम है। हम एक दूसरे का सम्मान करते हैं। इन्होंने अपने को उचित सम्मान दिया। यहाँ पे आके राजा राम मोहन राय पुरस्कार दिया।
राजा राममोहन राय, आप पहचानते उनको? उनको पहचानते?
जिन्होंने सती की चाल बंद की थी। सती जाना प्रथा बंद की थी।
सतीदाह प्रथा है ये।
इन्होंने बंद की।
ये कैसे लगा आरामबाग?
आरामबाग अच्छा है।
अच्छा है।
बहुत बढ़िया।
মই অসমৰ পৰা আহিছোঁ। অসম বংগৰ মৈত্ৰী যিটো মানে সন্মিলনৰ আশাৰে মই আজি বংগত আহিছোঁ আৰু ভাল লাগিছে পৰা আহিছোঁ, ভাল লাগিছে। মই প্ৰথম মোৰ পৰিচয়টো দিওঁ। মই ডক্টৰ ৰঞ্জিত দত্ত আৰু তিনিচুকীয়াৰ পৰা আহিছোঁ। আজি যি আৰামবাগলৈ আহিছোঁ, এই যি ধৰক সাহিত্য সন্মিলন হৈছে সৰ্বভাৰতীয়, আহি খুব ভাল লাগিছে। কিয়নো বাংলা ভাষা আৰু অসমীয়া ভাষাৰ বিশেষ ডিফাৰেঞ্চ নাই।
আপনি বাংলা জানেন?
বুঝতে পারি, ভালো করে।
ভাঙা ভাঙা বলতে পারেন, ভাঙা ভাঙাই বলুন।
বাংলা ভাষা ভালো লাগে। বাংলা ভাষা যে ক্যালকাটার বাংলা ভাষাটা বহুত সুন্দর, ক্যালকাটিয়ান বাংলা ভাষা। আসাম ठीक है, মানে यहाँ बहुत अच्छा लगा।
हम चिखली, जिला बुल्ढाना, महाराष्ट्र।
यहाँ पे कलकत्ता काव्य महोत्सव के लिए हमें निमंत्रित किया गया था, इसलिए आए हैं। आरामबाग बहुत ही अच्छा लगा। यहाँ पे आने के बाद सौजन्य से मिलने वाले सभी व्यक्ति, सभी प्रेम जताने वाले सभी लोग, सम्मान करने वाले सभी मान्यवर, इनमें मिलकर और यहाँ पे हम सम्मिलित होने के लिए हमें जो सम्मान दिया गया, उसके लिए हम बहुत आभारी हैं। मैं तो वकील हूँ, एडवोकेट, 90 चल रहा है।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।